আসসালামু আলাইকুম, মাইটেক বাংলা জব ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি চাকরির ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো আবুল খায়ের গ্রুপ সম্প্রতি তারা মার্কেটিং কাজের জন্য চমৎকার একটি সার্কুলার প্রকাশ করেছে। তো তোমরা যারা আবুল খায়ের গ্রুপে চাকরির জন্য অপেক্ষা ছিলে, আশা করি এই ভিডিওটি তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো বন্ধুরা, চলো আমরা দেখি তারা কি কি পদে লোক নিয়োগ করবে, এখানে কিভাবে আবেদন করতে হবে এবং এই প্রতিষ্ঠান একজন ক্যান্ডিডেটকে তারা কি কি ফ্যাসিলিটিস বা সুযোগ সুবিধা প্রোভাইড করবে। আবুল খায়ের কনজিউমার গুডস ডিভিশন নভেম্বর দু হাজার পঁচিশে এই সার্কুলারটি তারা প্রকাশ করেছে। এখানে তারা সেলসের রিপ্রেজেন্টেটিভ পদে বা এসআর পদে তারা লোক নিয়োগ প্রদান করবে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। সেলস রিপ্রেজেন্টেটিভ বা এসআর পদে যদি চাকরি করতে চাও, সেক্ষেত্রে তোমাকে ন্যূনতম ইন্টারমিডিয়েট পাস হতে হবে, সেই সাথে চটপটে উপস্থাপনায় ও যোগাযোগে দক্ষ হতে হবে। বিক্রয় পেশায় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করবে। আপনার যদি অভিজ্ঞতা থেকে থাকে এবং সাথে যদি ইন্টারমিডিয়েট পাস করা হয়ে থাকেন, তাহলে সেলস রিপ্রেজেন্টেটিভ এই পদেও আপনি সবচেয়ে বন্ধুরা এখানে পরীক্ষায় ইন্টারভিউ দিতে পারবেন। তো এই প্রতিষ্ঠান বেতন ও সুযোগ সুবিধার কথা এখানে উল্লেখ করে দিয়েছে। বেসিক বেতন তারা এগারো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা গ্রেড ভিত্তিক নির্ধারণ করবে, সাথে T A D A, mobile bill, city allowance, এছাড়াও গ্রেড ভিত্তিক ইনসেন্টিভ, প্রোডাক্ট ভিত্তিক ইনসেন্টিভ, ভ্যালু ভিত্তিক ইনসেন্টিভ, ঈদ বোনাস এবং পদোন্নতির সুযোগ তারা একজন ক্যান্ডিডেটকে প্রদান করবে। তো বন্ধুরা, বেসিক বেতন এগারো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা, এই সিস্টেমটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাতে পারো তোমার মতামত। ওকে, এই প্রতিষ্ঠান জব পেলে একজন প্রার্থীকে যে সকল দায় দায়িত্বগুলো পালন করতে হবে সেগুলোর মধ্যে হচ্ছে রিটেল আউটলেট থেকে অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ করতে হবে, কোম্পানি প্রদত্ত লক্ষ্যমাত্রা অর্জন, বিক্রেতা এবং পরিবেশকের সাথে সুসম্পর্ক স্থাপন এবং নিউমেরিক ডিস্ট্রিবিউশন নিশ্চিত করতে হবে। মূলত এসআর বা সেলস রিপ্রেজেন্টেটিভ পদে এই দায়িত্বগুলো একজন প্রার্থীকে পালন করতে হবে। এখানে চাকরি পেলে একজন প্রার্থীকে তারা যে সকল অঞ্চলে পদায়ন করবে সেগুলো হচ্ছে ঢাকা সিটি, ঢাকা জেলা, নারায়ণগঞ্জ জেলা, মুন্সিগঞ্জ জেলা, নরসিংদী জেলা, গাজীপুর জেলা, মানিকগঞ্জ জেলা, টাঙ্গাইল জেলা, কিশোরগঞ্জ জেলা, ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত এলাকাসমূহে কাজ করার সুযোগ রয়েছে সেলস অফিসার পদে এই প্রতিষ্ঠানটিতে। আপনার যদি আপনার প্রিয় কোনো লোকেশন থেকে থাকে, এখানে আপনি আবেদন করলে আপনার নির্দিষ্ট এরিয়াতে আপনি সেখানে কাজ করার সুযোগ পাবেন। চাকরি প্রার্থীরা, যেহেতু এটি একটি সরাসরি সাক্ষাৎকার বা ওয়ার্কিং ইন্টারভিউ সেশনের মাধ্যমে প্রার্থী নিয়োগ করতে হবে, সেক্ষেত্রে এখানে এক্সাম বা ইন্টারভিউ দিতে গেলে সাথে করে নিয়ে যেতে হবে আপডেটেড সিভি, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, মার্কশিট, অভিজ্ঞতা সনদ যদি আপনার থেকে থাকে, সেই সাথে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ ঠিকানা এবং সময় উপস্থিত হয়ে সাক্ষাৎকার অংশগ্রহণের জন্য এই প্রতিষ্ঠানটি অনুরোধ করেছে। তো বন্ধুরা, সবকিছুই বুঝতে পারলাম। তো এখানে সাক্ষাৎকারটা হবে কোথায়, কোন কোন জায়গা তারা সাক্ষাৎকারের ভেন্যু রেখেছে, চলুন এখন আমরা সেই বিষয় জেনে আসি। সরাসরি সাক্ষাৎকারের স্থান প্রথমে আমরা দেখতে পাচ্ছি প্রান্ত ভিলা হাউস, পঁচাত্তর রোড নাম্বার নয় বাই এ, ধানমন্ডি, ঢাকা। এখানে আগামী পাঁচ এবং চব্বিশে নভেম্বর সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত ইন্টারভিউ সেশন তারা এখানে চালু রেখেছে। তো ঢাকার প্রার্থীরা এই ঠিকানাতে আপনারা চলে যাবেন পাঁচই নভেম্বর এবং চব্বিশে নভেম্বর। এরপরে আমরা দেখতে পাচ্ছি আশুলিয়াতে। বন্ধুরা, আমি পুরো ঠিকানাটা পড়ছি না, আপনারা আপনার পছন্দ অনুযায়ী জায়গাটা আসলে আপনি সেখানে একটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো আশুলিয়ার যে সকল প্রার্থী রয়েছেন তারা এখানে পাঁচ নভেম্বর পরীক্ষা দিবেন। এরপরে কাঁচপুর সোনারগাঁতে যা যে সকল প্রার্থী রয়েছেন, অর্থাৎ কাঁচপুর সোনারগাঁ নারায়ণগঞ্জে, এখানে ছয় নভেম্বর ইন্টারভিউ হবে। এরপর রয়েছে হাসনাবাদ দক্ষিণ কেরানীগঞ্জ ঢাকাতে, এখানে ছয় নভেম্বর। এরপরে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা টঙ্গী গাজীপুরে, এখানে আট নভেম্বর এবং বাইশে নভেম্বর। আর প্রত্যেকটি ভেন্যুতে কিন্তু বন্ধুরা সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত তারা সাক্ষাৎকার নিবে। এরপর রয়েছে নরসিংদীর প্রার্থীরা, নরসিংদীর প্রার্থীরা এখানে আট নভেম্বর এখানে পরীক্ষা দিতে পারবেন। সেই সাথে রয়েছে ময়মনসিংহের প্রার্থীরা নয় নভেম্বর এবং তেইশে নভেম্বর ইন্টারভিউ দিতে পারবেন। এরপরে রয়েছে সাভারের প্রার্থীদের জন্য এখানে নয় নভেম্বর আপনার পরীক্ষা দিতে পারবেন। এরপর রয়েছে কিশোরগঞ্জ সদর কিশোরগঞ্জ দশ নভেম্বর পরীক্ষা দিতে পারবেন আপনারা। এরপর রয়েছে টাঙ্গাইল সদর, টাঙ্গাইলের প্রার্থীরা দশ নভেম্বর এবং তেইশ নভেম্বর। এরপর আমরা দেখতে পাচ্ছি নারায়ণগঞ্জের প্রার্থীরা বাইশে নভেম্বর এখানে পরীক্ষা দিতে পারবেন। রয়েছে মুন্সিগঞ্জের প্রার্থীদের জন্য চব্বিশে নভেম্বর এখানে তারা ভেন্যু রেখেছে। এরপরে গুলশান দুইতে অর্থাৎ নাভানা এস এফ কসমো, বাড়ি নাম্বার চার বাই বি, দ্বিতীয় তলা, রোড নাম্বার চুরানব্বই, গুলশান দুই, ঢাকা বারোশো বারো, বিএফসি রেস্টুরেন্টের বিপরীত পাশে। এখানে আপনাদের পরীক্ষা হবে ষোলোই নভেম্বর এবং ত্রিশে নভেম্বর। অর্থাৎ বন্ধুরা ঢাকাতে তারা দুটি স্থানে পরীক্ষা রেখেছে। তো আপনারা যারা ঢাকাতে পরীক্ষা দেবেন গুলশান দুইতে ষোলোই নভেম্বর এবং ত্রিশে নভেম্বর বিকাল তিনটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ দুই ঘন্টা তাদের এখানে ওয়ার্কিং ইন্টারভিউ সেশন চালু থাকবে। আর বন্ধুরা এই চাকরি সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি এখানে আপনারা মেসেজ করতে পারেন অথবা কোনো কোয়ারি থাকলে এখানে আপনারা জিজ্ঞেস করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সেলস অফিসার পদে চাকরির সার্কুলারের বন্ধুরা ভিডিও। বন্ধুরা ভিডিওটি আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, সেই সাথে ভিডিওটি আপনি আপনার পরিচিত বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারেন। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।